আমার খালার অবস্থা দেখেন, মানে এমন মানুষ দেখছেন, পরিষ্কার কাহাকে বলে। বালিতে কাইটে নিয়ে আইছে, এখন সে আবার এটা কাপড় দিয়ে মুছতিছে বালি আছে কি না তাই, তারপরে আবার সে ধোবে, বুঝলেন? এই হলো আমার খালার অবস্থা, পয় পরিষ্কার একদম। আজকে আমরা রান্না করব কচুর ডাঁটা মাছ দিয়ে, কিন্তু একটু অন্যরকমভাবে। আমাদের এই কচুর ডাঁটা রান্নাটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। দেখছেন কতগুলা কাটা নিয়ে আসছি আমার খালার সাথে, যে খালা একেবারে কাইটে আইনে এখন এটারে মুছতিছে, তারপরে আবার এগুলার কাটার পরেও কিন্তু ধোবে। এবার ভাইবেন না যেন এবার আমরা না ধুয়ে আবার রান্না করে খাবো।
তা কাটার পরে একটা দোয়া দিলে হয়ে যাবে যে।
হ্যাঁ।
আরে এই যে বালিগুলো ছাড়াই দিলি, তখন ওই বালি থাকলে তো ওই বালিও যাবে না।
ও, এই জন্যে।
হ্যাঁ, আমি ওই দেখি যেন তো কচু গাছ ভালো, শালটা তা মুছি না, কিন্তু এগুলো না তো বালির জায়গা না মুছলে হয়। গুঁড়ি কনে?
হুম?
গুঁড়ি কনে?
গুড়ি নাকি তো আস্ত মরিচ।
আস্ত মরিচ?
ওই যে ওই যে ওই লাল লাল ওটা, ওটা কি মনে হয় তোমার? ওটা মরিচ মনে হয় না?
এই যে।
হ্যাঁ,
বলে।
দেখো দিন ওটা মরিচের গুঁড়ো।
হ্যাঁ। জিরে দেবো না?
দাও, এই যে। খালা,
হুম।
এর ভিতর পানি দিবা?
হ্যাঁ।
দাও তো। মাছ দিয়ে দিবা?
হুম।
দেরি আছে?
মাছ পরে।
চলে যাবো।
ব্যাস, এখন বসে থাক তাই।
হুম।
খালা আসছে, রান্দা বান্দা করতেছে। তোমার কি গরম লাগে?
না।
রানতে কি ভাল লাগে? ঠিক আছে, ভাল লাগে।
ভালো লাগে। হুম। এই কচুর ডাঁটা আর ওই পাতা,
এই যে ও ডাটা পাটা দিয়ে মাছ দিয়ে আমরা না সালুন না ঝোল এই ক্যাটাগরিতে রান্না করতেছি।
আর এই গোটা গোটা।
আর এই যে আর একটা কচু শাক আর চিংড়ি মাছ। তো গাইস, আজকে আমরা কচুর উপর দিয়েই চলবে আমাকে দিনকাল। তো দেখা যাক কি কতদূর হয়।
এগুলো খাবো।
না, আমার তো হয়ে গেছে। খালা, কি ঘটনা?
ওইটা দিয়ে দিচ্ছি সব সাজাইয়ে মাছ ওই ওইটা চাউল।
মাছ টাছ দিয়ে দিছে তাই?
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। চাল ওইটা তো ও তো হয়ে গেলে তো উঠে যাবে।
ওকে, ঠিক আছে। মানে আমাকে তরকারি রাঁধতে রাঁধতে আমাকে দুর্ঘটনা ঘটে গেছে। ব্যাস, একটু কইলে হয়ে যায় না খালা?